তিন ধরনের লোকের দিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এত এত গোস্সা হবেন যে একটুও তাকাবেন না তাদের দিকে। তার মধ্যে এক এক নম্বর হচ্ছে আল মুসবেল, যে ব্যক্তি তার কাপড়কে মাটি ছেঁচিয়ে নিয়ে যায়, টানতে থাকে, মানে মাটি ছেঁচিয়ে নিয়ে যায়। আল মান্নান, যে ব্যক্তি কাউকে কিছু দান করে আবার খোঁটা দেয়, এই জাতীয়। তিন নম্বরটা এখন জেহেনে নাই।
এটা হলো মালের জিনিসপত্র মানে খসম করে বেচে আর কি।
ও হ্যাঁ, আর যাতে মিথ্যা কসম করে বেচা কিনা করে, জাকালা খায়। এই তিন ধরনের লোককে আল্লাহ এত অসন্তুষ্ট কিয়ামতের দিন তাদের দিকে একটুও তাকাবেন না। তাকায় অনেক সময় যখন কেউ কারো দিকে তাকায় একটু রহমতের দৃষ্টি পড়তে পারে। আপনি যাকে এত ঘৃণা করেন, এত রাগ করেন, তার দিকে আপনি তাকান না, তার দিকে, তার চেহারার দিকে চাইতে চান না, তার মানে রাগের চূড়ান্ত পর্যায়ে আছেন। আল্লাহ মাফ করুন।